প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এখন পঞ্চম অধ্যায়টা দেখব। খুবই সহজ পঞ্চম অধ্যায়, খেয়াল করো। এখানে বলেছে এ বি সি পর্যায় দিয়েছে, গ্রুপ দিয়েছে। এ বি বলছে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়। ভালো, এটা এটা আপনি লেখেন আর না লেখেন, এ বি সি দিয়ে কোনো মৌল হয়? মৌল তো হয় না। হ্যাঁ, তোমরা বলো তো পর্যায় সারণীতে মানে ছাব মানে অ্যালফাবেটের যে ছাব্বিশটা লেটার্স, অ্যালফাবেট কিন্তু ছাব্বিশটা না, অ্যালফাবেট কিন্তু একটা, লেটার্স হচ্ছে ছাব্বিশটা, ঠিক আছে? পর্যায় সারণীতে কোন লেটার্সটা নাই, কোন বর্ণটা নাই বলো তো দেখি পারো কিনা। আচ্ছা, একবার চিন্তা করো যে এটা চিন্তা করছো কিনা কখনো। আচ্ছা, বলছে ইলেকট্রন বিন্যাস দেখিয়ে এ বি সি। আচ্ছা, এই প্রশ্নটা মানে পরীক্ষায় আসছে কত রে ভাই? আসছে হচ্ছে তিন নাম্বারে, তিন নাম্বারে আসছে না। তোমার কাছে দেখো এ বি সি তিনটা এলিমেন্টই কিন্তু দিছে, তার মানে টিচার খাতার মধ্যে গল্প চাচ্ছে না, গল্প চাচ্ছে না, উনি চাচ্ছে এ ইকুয়াল টু এটা, এটার ইলেকট্রন বিন্যাস। প্রথম কিন্তু ইলেকট্রন বিন্যাস দেখাতে হবে, প্রশ্নের প্রসেস বুঝো তুমি। কিন্তু এই যে এখানে পর্যায়ে গ্রুপ দেখে বসায় দিবা যে ফসফরাস, ক্লোরিন, এগুলি কিন্তু হবে না। তোমাকে প্রথম ইলেকট্রন বিন্যাস দেখায় ব্র্যাকেটে লিখে দিতে হবে এটাই মৌল। তারপরে বি ইলেকট্রন বিন্যাস দেখাইতে হবে, ব্র্যাকেটে লিখে দিতে হবে এটাই এই মৌল। তারপর হচ্ছে সি ইলেকট্রন বিন্যাস দেখাইতে হবে, ব্র্যাকেটে লিখে দিতে হবে এটা এই মৌল। এখানে তুমি তিনে তিন, কারো কোনো ক্ষমতা নাই, ডোনাল্ড ট্রাম্পেরও ক্ষমতা নাই তোমার এখান থেকে মার্ক কাটতে, বারাক ওবামারও ক্ষমতা নাই তোমার এখান থেকে মার্ক কাটতে, ঠিক আছে? শাহবাজ শরীফেরও ক্ষমতা নাই তোমার এখান থেকে মার্ক কাটতে, নরেন্দ্র মোদীরও ক্ষমতা নাই তোমার এখান থেকে মার্ক কাটতে, আর টিচারের ক্ষমতা থাকবে কোথায় থেকে? কারণ কি, তুমি একুরেট জিনিস লেখছো, এখানে তুমি কোনো গল্প গুজব লেখো না। তোমার মার্ক তিন, তোমার কাছে তিনটা মার্ক চাইছে, তিনটা এলিমেন্ট চাইছে, তোমার তিনটা এলিমেন্ট দিয়ে বর্ণনা দিয়ে দিছো, এনাফ। আর এই প্রত্যেকটা জিনিস আমাদের কোর্সে আমি পই পই করে আলোচনা করেছি, পই পই করে আলোচনা করেছি। আমাদের কোর্সের মডিউলের একটা ভিডিও দেওয়া আছে পেজে, তোমরা দেখতে পারবা যে কয়টা কনসেপ্ট নিয়েছি, কয়টা সৃজনশীল নিয়ে আলোচনা করেছি, তুমি নিজে অবাক হয়ে যাবে। টোটাল তিনশো সৃজনশীল নিয়ে আমি আলোচনা করেছি, ছয়টা অধ্যায়ের উপর, ছয়টা অধ্যায়ের উপর তিনশো সৃজনশীল নিয়ে আমরা আমাদের পেইড কোর্সে আলোচনা করেছি, ঠিক আছে? তারপরে দেখো, এই যে আমি বলে দিয়েছি, হিন্টস দিয়ে দিয়েছি যেন তোমার জন্য সুবিধা হয়। দেখো প্রশ্নটা কি চাইছে খেয়াল করো, কোনটি পোলার দ্রাবকে দ্রবণীয়, তার মানে ঘটনা হবে আয়নিক, কারণ আমরা আয়নিকের ধর্মটা জানি কি, পোলার দ্রাবকে দ্রবণীয় হয়, পানিতে দ্রবণীয় হয় কি আয়নিক, প্লাসে মাইনাসে, ঠিক আছে? তাহলে এ কোনটা? এ হচ্ছে এন, বি হচ্ছে ক্লোরিন, এনসিএল, এ দেখি, এ হচ্ছে পনেরো, ঠিক আছে। P C L, P C L three, P C L three, A হচ্ছে এটা না, এ হচ্ছে এটা, পিসিএল থ্রি, ঠিক আছে। সি কোনটা? সি হচ্ছে ক্যালসিয়াম। সি কি ক্যালসিয়াম? না, ভুল দিছি, হ্যাঁ হ্যাঁ ক্যালসিয়াম। তো কাজেই তুমি এই এই দুইটাকে নির্ণয় করবা। A B three equal to, তোমার প্রথম কাজ হচ্ছে লিখবা এ ইকুয়াল টু এটা, বি ইকুয়াল টু এটা, সি ইকুয়াল টু এটা, কেমন? তারপরে A B three equal to এটা, তারপরে কি বলছে C B two equal to হচ্ছে এইটা। এই দুইটা জায়গার জন্য তুমি হচ্ছে দুই পাবা, এই দুইটা জায়গার জন্য দুই না পাইলেও এক দিবে দুইটা জায়গার জন্য। তারপরে যে এটা আয়নিক যৌগ, এটা সমযোজী যৌগ, বা এইটা আয়নিক যৌগ, এই কারণে সে পোলার দ্রাবকে দ্রবণীয়। আমরা আমাদের কোর্সে এগুলো আলোচনা করেছি। তারপরে দেখো কি বলছে এই প্রশ্নটা, এক্স ওয়াই জেড। তার মানে তুমি ধরেই নাও তোমাকে এক্স বের করতে হবে, ওয়াই বের করতে হবে, জেড বের করতে হবে। যারা চালাক মানে স্মার্টেস্ট ওয়েতে পড়াশোনা করছে তারা এগুলি দেখে আগে প্রশ্নে যাবে না, তারা আগে জিনিসটা শেষ করে ফেলবে যে এক্স ইকুয়াল টু ঘটনা এটা, ওয়াই ইকুয়াল টু ঘটনা এটা, জেড ইকুয়াল টু ঘটনা এটা। কেন ও প্রশ্ন সলভ করতে করতে দক্ষতা হয়ে গেছে যে তিনটা দিয়ে আমার ঘটনা চাইবে, কি চাবে? গ অথবা ঘতে, গ অথবা ঘতে তিনটা দিয়ে আমার ঘটনা চাইবে, এইটা থেকে এইটা, ওইটা থেকে ওইটা। এই যে ডিরেক্ট কথা, ওয়াই এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম। তো স্বাভাবিক নিয়ম তো আমরা দুইবার পাইলাম, কপার এবং ক্রোমিয়াম, কিন্তু এখানে ওয়াই চাইছে, তার মানে যে কোনো একটা। তাহলে ওয়াই কোনটা? ওয়াই হচ্ছে এখানে তোমার কপার, যেহেতু এই যে পর্যায় চার গ্রুপ এগারো, কপার, কপার। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এটা দেখে কিভাবে বুঝা গেলেন? এইটাই টেকনিক। দেখো একটা ট্রিক শিখিয়ে দেই। কপার কত? কপার উনত্রিশ না? কপার তো উনত্রিশ, তাহলে দুই আর নয় যোগ করলে কত হয়? এগারো হয় না? যার কারণে এটার গ্রুপ হচ্ছে এগারো, ঠিক আছে। তারপরে দেখো ক্রোমিয়াম, ক্রোমিয়াম কত? চব্বিশ না? দুই আর ছয় যোগ করলে কত? ছয় হয় না? তার মানে এটা গ্রুপ হচ্ছে ছয়। এখন এটা কোন কোন মৌলের ক্ষেত্রে প্রযোজ্য সিস্টেম আছে, ঠিক আছে? তুমি দেখে বুঝবা যে এটার গ্রুপ এত। দেখো আমি এক চান্সে বের করে ফেলছি, ঠিক আছে? তো এটা দেখাইলাম। দেখো ওয়াই এবং জেড দ্বারা গঠিত যৌগ, জেড এবং এক্স দ্বারা গঠিত যৌগ পানিতে অদ্রবণীয়। বলছে যে ওয়াই এবং জেড দ্বারা গঠিত যৌগ হচ্ছে কি পানিতে দ্রবণীয়। তাহলে দেখি তো ওয়াই এবং জেড দ্বারা গঠিত যৌগ কি হয়? ওয়াই এবং জেড, এই যে ওয়াই এবং জেড মানে কিউপ্রাস ক্লোরাইড হবে একটা, আর একটা হচ্ছে এক্স এবং জেড, এক্স এবং জেড হচ্ছে কার্বন সিএল, মানে এক্স এবং জেড হবে সিসিএল ফোর, এইটা অবশ্যই অদ্রবণীয় হবে সিসিএল ফোর, ঠিক আছে। আর এইটা হবে হচ্ছে কিউপ্রাস ক্লোরাইড, এটা হবে কি কিউপ্রাস ক্লোরাইড। এখন কি বলছে যে ওয়াই এবং জেড, ওয়াই কি? ওয়াই হচ্ছে কপার, আর জেড কি? জেড হচ্ছে ক্লোরিন, হ্যাঁ তাহলে হচ্ছে কিউপ্রাস ক্লোরাইড, এইটা অবশ্যই পানিতে অদ্রবণীয়, এটা একটা সমযোজী যৌগ, বিশুদ্ধ সমযোজী যৌগ। তো সমযোজী যৌগগুলি তো পানিতে অদ্রবণীয় হবেই, আর সমযোজী যৌগ মানে দুইটা অধাতু। আমার কাছে এই জিনিসগুলি টিচার তুমি একটা গল্প লিখবা না, তুমি টু the পয়েন্টে যদি দেখো তোমার এতটুকু শেষ হয়ে যায়, তুমি ভাববা আমি যা লিখছি টু the পয়েন্টে লিখছি, প্রশ্ন যাই চাইছে আমি তাই করছি, তাহলে কিন্তু তুমি চারে চার, আর কারো ক্ষমতা না এখান থেকে মার্ক কাটার। কেমন? ওকে, চলো পরের প্রশ্নটা দেখি। বলছে এ এবং বি মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগের বন্ধন প্রক্রিয়া ডায়াগ্রামের সাহায্যে দেখাও। এই ডায়াগ্রাম যদি তুমি না দেও তাহলে কিন্তু তুমি ফুল মার্ক পাবা না। এবং ডায়াগ্রাম কিভাবে আঁকতে হয় এগুলি কিন্তু আমি শিখিয়েছি। দেখো এ বলছে কি, এ হচ্ছে পর্যায় দুই গ্রুপ এক, গ্রুপ এক মানে হচ্ছে লিথিয়াম, প্রথমেই বোঝা যাচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে বি, বি হচ্ছে পর্যায় দুই গ্রুপ সতেরো। তো গ্রুপ সতেরো যদি হয়, গ্রুপ সতেরো হলে এটা হচ্ছে ফ্লোরিন, ঠিক আছে? এই যে এই যে আমি হিন্স দিয়ে দিয়েছি, দেখেছো? এ হচ্ছে লিথিয়াম, বি হচ্ছে ফ্লোরিন, এটার আবার বি এফ ভাইবো না, হ্যাঁ বি এফ মানে বয়ফ্রেন্ড না, বি ইকুয়াল টু কি ফ্লোরিন। তাহলে তুমি খেয়াল করো এখানে একটা তোমার গঠিত যৌগ হবে, এই যৌগের একটা ডায়াগ্রাম দেখাতে হবে, যৌগটা হবে হচ্ছে এরকম, এরকম একটা যৌগ হবে, ঠিক আছে? তারপরে বলছে সি এবং ডি দ্বারা, ভয় পাবা না, খেয়াল করো, পোলার দ্রাবকে দ্রবণীয়, তার মানে এখানে অবশ্যই আয়নিকের একটা ঘটনা আসবে, কারণ আয়নিক ছাড়া তো আমি দ্রবণীয়তা ব্যাখ্যা করতে পারবো না। তার মানে টিচার কিন্তু তুমি যখন এইটা শনাক্ত করবা, সি মানে এইটা, ডি মানে এইটা, তখন টিচার তোমার খাতাতে আয়নিক কথাটা খুঁজবে যে আয়নিক কথাটা আছে কিনা। তারপরে আয়নিক কথাটা থাকলেই টিচার বুঝবে যে বাকি কথাগুলি তুমি ঠিক লিখছো, বাকি কথাগুলি তুমি ঠিক লিখেছো, এটা টিচার বুঝে যাবে, তখন সে আর এত ভিতরের জিনিস পড়বে না। এই যে এটা দেখো, এ মৌল দুটির আইসোটোপ ডিরেক্ট বই থেকে দিয়ে দিছে, ডিরেক্ট বই থেকে, এই প্রশ্নটা ডিরেক্ট বই থেকে আসছে। এই যে আমরা তৃতীয় অধ্যায়ের এটা আলোচনা করেছি, ঠিক আছে? এবং এই যে আপেক্ষিক পারমাণবিক ভর পঁয়ত্রিশ, আইসোটোপ দুটি শতকরার প্রাপ্যতার পরিমাণ নির্ণয় করো। ওই যে আমরা প্রথমে আলোচনা এটা করেছি, দেখছো একটার সাথে একটা লিঙ্ক আপ থাকে। বলছে এ মৌলটি আয়নিক, ভালো, ও সমযোজী উভয় বন্ধন গঠন করে, ভালো কথা। বি মৌলটি মৌল শুধু আয়নিক বন্ধন গঠন করে, এই তো মাথা ঘুরে গেল। বি মৌলটা কার? পারমাণবিক সংখ্যা উনিশ। তা পারমাণবিক সংখ্যা উনিশ কার? ক্যালসিয়ামের। এই ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ, ক্যালসিয়াম না রে ভাই, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? উনিশ।
তাহলে পটাশিয়াম যদি ধাতু হয় এর সাথে অবশ্যই একটা অধাতু আসবে, কারণ আমাকে তো বলে দিছে বি মৌলটি শুধু আয়নিক বন্ধন গঠন করে, আর আয়নিক বন্ধন মানে কি ধাতু যোগ অধাতু, মানে প্লাস মাইনাস। তার মানে এখানে শুধু আমার কার বিষয় আছে, আমার বিষয় আছে হচ্ছে ক্লোরিনের বিষয় আছে, ক্লোরিনের বিষয় আছে। তার মানে এই যে এটা অবশ্যই আয়নিক বন্ধন গঠন করবে। ব্যাখ্যা দিবা এই কথাগুলি, মানে এই লেখাগুলি আয়নিক বন্ধন গঠন করতেছে, ধাতু অধাতু প্লাস মাইনাস, এই কথাগুলি টিচার তোমার খাতায় খুঁজবে। এই কথাগুলি যদি তোমার থাকে তুমি নিশ্চিত থাকতে পারো যে তুমি ফুল মার্কস পাবা। এই কথাগুলি থাকতে হবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা? এই কথাগুলি তোমার খাতায় থাকতে হবে। চলো আমরা ষষ্ঠ অধ্যায়ে যাই। দেখো ষষ্ঠ অধ্যায়ে বলতেছে যে প্রমাণ অবস্থায় বেলুনে বিদ্যমান গ্যাসের আয়তন নির্ণয় করো। বেলুনে বিদ্যমান গ্যাস, তোমাকে তো বলে দিছে অ্যামোনিয়া গ্যাস মানে এন এইচ থ্রি। তাহলে এখানে কিন্তু আমি একটা ট্রিক শিখেছিলাম আমাদের স্টুডেন্টদের, যে তুমি এই সূত্রটা মনে রাখবা, N equal to G by M equal to X by N A equal to V by বাইশ দশমিক চার। এইটা যদি তুমি মনে রাখতে পারো তুমি আর আটকাবা না। ইন্টারমিডিয়েটে আরও দুইটা লাইন মনে রাখতে হয়, V VS equal to VS equal to nRT. তোমাদের দরকার নেই রে ভাই, তোমার এই তিনটা স্টেপ মনে রাখলেই হবে। সিস্টেমে ঐকিক নিয়মও করতে হচ্ছে না। N equal to G, G মানে কি গ্রাম, জি মানে কি গ্রাম, তাই না? এম মানে কি আণবিক ভর, এক্স মানে হচ্ছে অণুর সংখ্যা, এন এ মানে হচ্ছে নাম্বার অফ অ্যাভোগাড্রো, আর ভি মানে আয়তন, আর এটা তো জানোই এসটিপিতে আয়তন। তো তোমাকে বলছে আয়তন, তো প্রমাণ অবস্থা এখানে আছে কি, এখানে গ্রাম আছে, আণবিক ভর আছে, বলছে আয়তন নির্ণয় করার জন্য। তার মানে আমার কার সাথে কার সমন্বয় ঘটাইতে হবে, এই যে জি আছে, এই যে এম আছে, আর এই যে আয়তন আছে, তার মানে এই দুইটা সূত্রের সাথে আমার সমন্বয় ঘটাইতে হবে। দুইটা সূত্র না, আমি একটা দিয়ে করতে পারবো। দেখো তো N equal to V by বাইশ দশমিক চার হয় কিনা, দুইটা সূত্র না সরি, এইটা দিয়ে হবে। তোমার কাছে চাইছে কি ভির মান চাইছে না, ভিটাকে এখানে নিয়ে আসো, এনটাকে এখানে দিয়ে উল্টে দাও, এনাফ। সবাই ঐকিক নিয়মে করবে, এত থাকলে এত, এত থাকলে এত, তুমি ক্যালকুলেটর চাপ দিবা, এগুলি ক্যালকুলেটরও লাগে না, মুখে মুখে ইকুয়েশন করে ফেলা যায়। তার মানে দেখো সবার যে জায়গায় চার থেকে পাঁচ মিনিট লাগতেছে, প্রশ্ন বুঝতেও চার পাঁচ মিনিট দুই তিন মিনিট লেগে যাবে, সে জায়গায় তুমি মাত্র মাত্র যদি ভালো ইকুয়েশন পারো, যদি তুমি আমার সিস্টেমটা বুঝতে পারো, তুমি দুই থেকে তিন মিনিটে তুমি তিন মার্ক কনফার্ম করে ফেলছো।
টিচার আরও প্লিজড হবে। তারপরে দেখো এই যে লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়কের সিস্টেম তো আমি শিখেছি। এ প্রথম স্টেপ হচ্ছে বিক্রিয়া করতে হবে, তারপরে হচ্ছে আণবিক ভরের হিসাব করতে হবে, তারপরে কে অবশিষ্ট থাকে ওইটা দেখতে হবে। আমি তোমাদের বিক্রিয়াটা এখানে লিখে দিয়েছি যেন তোমার হিসাবটা করতে সহজ হয়, এবং বিক্রিয়া কিভাবে মানে করতে হয়, প্লাস মাইনাস ধাতু অধাতু, এগুলোর উপর আশা করি তোমাদের ধারণা আছে। ধারণা না থাকলে আমাদের ClassVel নাম্বারে তোমরা যোগাযোগ করো এবং এখান থেকে বিস্তারিত জানো, এবং কোর্সে এগুলি part by part, point to point আমরা আলোচনা করেছি, কেমন? তারপরে দেখো বলেছে প্রশ্ন নং দুই, বলছে দৃশ্য এক এবং দৃশ্য দুই, যা খুশি তা থাকুক, আমি দেখি আগে প্রশ্ন কি বলছে। বলছে দৃশ্য এক যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। তা আণবিক সংকেত কিভাবে নির্ণয় করতে হয়? তোমাদের তো সামনে টেস্ট, তারপরেই ফাইনাল, আশা করি ক্লিয়ার। ছোট সংখ্যা বড় সংখ্যা ভাগ যোগ বিয়োগ, যোগ বিয়োগ না ভাগের হিসাব, এখানে চারটা স্টেপে করলে আণবিক সংকেত বেড়ে যায়। আশা করি তোমরা এই জিনিসটা ভালোই পারো। তাহলে কাজে আমি কিন্তু সংকেত তোমাদের দিয়ে দিয়েছি। এবং এই যে এনএলআর কিনা এটাও আমি বলে দিছি, এনএলআর গ্রেড বলা যাবে না। কেন বলা যাবে না? এটা অবশ্যই খুবই সিলি কোয়েশ্চেন। এখানে ধরো তোমার সর্বোচ্চ তিন মিনিট ব্যয় হবে যদি তুমি ভালো পড়তে পারো, আর এখানে সর্বোচ্চ ধরো তোমার চার মিনিট ব্যয় হবে, কারণ এটা কয়েকটা স্টেপে করতে হয়, তো সর্বনিম্ন সংখ্যাটাকে আবার ভাগ করতে হয়, ক্যালকুলেটর হিসাব করতে হয়, তোমার তো আর মুখস্থ থাকবে না। এখানে ধরো চার পাঁচ মিনিট লেগে যাবে। দেখো টাইম ম্যানেজমেন্ট বুঝো, তুমি যদি আগেই প্রশ্নটা মানে পড়ে যদি চিন্তা করে ফেলতে পারো যে এই প্রশ্নটাতে আমার টাইম কম টাইম বেশি লাগবে, দেখো টোটাল লাগতেছে আমার সাত মিনিট, ধরে আমি আট থেকে নয় মিনিট লেগে যাবে, তাহলে ওই যে ওইখান থেকে টাইম সেভ করতে হবে, যে ওই যে আমি বাংলা কথা কম লিখবো, টু the পয়েন্টে লিখবো, ওইখানে তুমি যদি টাইম দিয়ে ফেলো এখানে কিন্তু ধরা খেয়ে যাবা। আর এগুলি হচ্ছে মানে টাটকা মার্ক, লিখতে পারলেই তিনে তিন, লিখতে পারলেই চারে চার, ঠিক আছে? তারপরে দেখো কোনটা বলছে, তারপরে বলছে প্রশ্ন নং তিন। প্রশ্ন নং তিনে কি বলছে? সেম ঘটনা, আণবিক সংকেত নির্ণয় করো, আমি তোমাদের হিন্টস দিয়ে দিয়েছি গ্লুকোজ, এবং বলেছে মোলার দ্রবণ প্রস্তুতি। তার মানে কি আমার এই যে মোলার দ্রবণ বলছে না, তার মানে কি এস এর মান না, তার মানে এই যে আমি এই যে এই যে এই যে সূত্র হচ্ছে W equal to S M V by এক হাজার। এই সূত্র যদি কেউ মনে না রাখো তাহলে কিন্তু পরীক্ষার হলে বিপদে পড়বা, এমসিকিউতেও বিপদে পড়বা, সিকিউতেও বিপদে বিপদে পড়বা। এটা তোমার সর্বোচ্চ তিন মিনিট লাগার কথা এটার আনসার বের করা, কারণ এখানে সব দেওয়া আছে, এমন কোনো জিনিস নাই যে এখানে দেওয়া নাই। এস এর মান দেওয়া আছে, এম যৌগটি, এম যৌগটি, এম যৌগ, এই যে কার্বন এত হাইড্রোজেন এত, এম এর মান, এস এর মান দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে, ভি এর মানও দেওয়া আছে, ভি এর মানও দেওয়া আছে, তুমি এটারে এক হাজার দিয়ে বের ভাগ করে ফেলবা, তাহলেই তো হয়ে গেল। তারপরে দেখো প্রশ্ন নং চার, প্রশ্ন নং চারে কি বলছে খেয়াল করো, সেম ঘটনা, এই যে দেখো সেম ঘটনা, সেম ঘটনা, আণবিক সংকেত নির্ণয় করো, তার মানে এখানে তোমার টাইম লাগবে। ধরো একই টাইপের দুইটা সৃজনশীল দিয়ে দিল, তখনই তো হচ্ছে গেম চেঞ্জ হয়ে যাবে। কাজে টাইম ম্যানেজমেন্ট বুঝতে হবে। এখানে ধরো তিনে তিন, আর প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা এইটা লিমিটিং বিক্রিয়কের আলোচনা, এই যে আমি ওইখানেই দেখাই দিছি, আমি উৎপাদ পাওয়া যাবে না, অধিকাংশ ক্ষেত্রে আনসারটা নেগেটিভ আসে, পাওয়া যায় না।